Assalamualaikum, welcome back to my channel. সুপ্রিয় ভিউয়ার্স সকল, আশা করি আপনারা সব ভালা আছইন। আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালা আছি। তো আজকে আবারও আরেকটা গার্ডেনের ভিডিও নিয়ে আইলাম আপনারার সামনে। আশা করি আপনারার কাছে ভালা লাগবো। আজকে আমি আপনারার সামনে নিয়ে আইছি আমার বেগুন গাছ সম্বন্ধে আপনারার সাথে একটু মাতমু। আর কিলা পরিচর্যা করলে আপনার বেগুন গাছও থাকি অনেক ফলন পাইবা। টবর মধ্যে, অল্প মাটির মধ্যে কিন্তু আমরা একটু চেষ্টা করলে ভালা ফলন পাইতাম পারি। তো আশা করি আমার ভিডিওটা দেখবা, ফুল ভিডিও। তো এখন আমি আপনারার লগে শেয়ার করলাম যে আমি বেগুন গাছও কিলা পরিচর্যা করছি। করার ফলে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেগুনর ফুল আইছে, বেগুন ধরছে, আপনারা দেখতা পারবা। আর বেগুন গাছ রোপণ করার কয়েকদিন পর, মানে একটু বড় হওয়ার পরে আমি গাছগুলারে কিলা পরিচর্যা করছি, ওখান একটু আপনারারে দেখাইলাম। প্রথমে আমি নিচর পাতাগুলা একটু কাইট্টা দিছি, আর দেখছইন যে বেগুন গাছর পাতা একটু হলুদ রঙর অই গেছে। তখন আমি মাটিগুলারে একটু লুজ কইরা কুইরা, আর ইখানো আমি ডাইসা পাতা, এগ শেল দিয়া মিক্স কইরা বেগুন গাছর গুড়ির মধ্যে দিলাম। দেওয়ার পরে আবারও আমি একটু মাটি দিমু। মাটি দেওয়ার পরে আপনারা দেখবা আমার বেগুন গাছর অবস্থা কিরকম অইছে, আর কিলা জাখে জাখে ফুল আইছে। আলহামদুলিল্লাহ, অনেক ফুল আইছে আমার বেগুন গাছও, বেগুনও ধরছে, আপনারা দেখতা পারবা। তবে বেগুন গাছও আসলে সময়ে সময়ে আসলে পরিচর্যা করা লাগে, দাফে দাফে পরিচর্যা করা লাগে। কয়েকদিন পর পর যখন আবার বেগুন পাতা দিব, বেশি নিচর পাতাগুলা কিন্তু সাইডটা দেওয়া লাগে। ও দেখতা পাররা, আলহামদুলিল্লাহ, অনেক ফুল আইছে, অনেক ডালপালাও দিছে, অনেক বড় অই গেছে। একটু আগে যে আপনারা দেখছইন যে ভিডিও ক্লিপটা, সেম বেগুন গাছগুলা দেখতা পাররা, আলহামদুলিল্লাহ অনেক ফুল আইছে। আর ই আরো বেগুন গাছ, ইটার ভিডিও আপনারার লগে শেয়ার করছি। এগুলা আমার মাটির মধ্যে রোপণ করছি। আর একটু আগে যেগুলা দেখছইন, এটা টবর মধ্যে, মানে অনেক বড় অইছে গাছ।
মাশাআল্লাহ, অনেক বড় হইছে গাছ, কিন্তু একটা গাছ হঠাৎ করি আমার মারা গেছে। মানে আমি অবাক হইছি, মানে খুব সুন্দর অনেকগুলা ফুল আইছে। ও দেখতা পাররা, ও গাছটা খুব সুন্দর ফুল আইছিল, কিন্তু ও দেখতা পাররা গাছটা হঠাৎ করে মারা গেছে। আমি হলিডে গেছিলাম, 3-4 দিন পরে আইয়া দেখি গাছ একবারে হুটুই গেছে, মানে মরি গেছে গাছ। তো আসলে আমি ভিডিও করছি না, পরে 3-4 দিন পরে আমি ভিডিও করছি। আর এই অবস্থা। আর ও যে দেখতে পাররা, ওই তার এই গাছগুলা লগর গাছ, এক লগর গাছ আমি টবের মধ্যে রোপণ করছিলাম। আমার যে গাছটা আমার মারা গেছে, মানে অনেক বড় গাছটা, সবচেয়ে আমার বেগুন গাছের মধ্যে সবচেয়ে বড় গাছ, আর অনেক ফুল আইছিল, কিন্তু জানি না কোন কারণে আমার এই গাছটা মারা গেছে, সব থেকে বড় গাছটা। কোনো পোকামাকড়ও আক্রমণ হইছে না, মানে তরতাজা গাছ 3-4 দিন পরে কিন্তু মারা গেছে। আমি হলিডে থেকে ইয়া খুবই খারাপ লাগছে। যাই হোক, জানি না কিতার লাগি মারা গেল। আমি দেখছি যে মাটি কুইরা জোরো কোনো পোকার আক্রমণ নাই, বা জানি না কিতার লাগি গাছটা মরলো। যাই হোক, মাশাল্লাহ আমার অনেক গাছ আছে বেগুনের, আরও দেখতে পাররা। আর কিলা বেগুন আইছে আপনারা লগে আমি দেখাইমু, মানে একটু পরিচর্যা করলে আমরা বালা ফলন পাইতাম পারি। আর গাছের জরুরি হইল গিয়া গাছের পাতা খাট্টা দেওয়া লাগে নিচের দিকে। আর আমি অনেক দিন আমি যত্ন নিতাম পারছি না গাছও, মানে খুবই ব্যস্ততার কারণে। আমরা সামার টাইম আইলে আমরা সবাই ইউকেতে সকল আমরা ব্যস্ত ওই আত্মীয় স্বজন বা হলিডে যাওয়া নিয়ে আসলে খুবই ব্যস্ত থাকি। তো মাশাআল্লাহ দেখতে পাররা অনেক বেগুন আইছে আমার গাছও। তো আমরা যদি চেষ্টা করি আমরা ছোটো টবের মধ্যে আমরা বেগুন ধরাইয়া খাইতাম পারি। ও দেখতে পাররা, মানে আমি খুবই খুশি। তো আশা করি যে আজকে আপনারা লগে আমার এই বেগুন গাছের পরিচর্যা একটু শেয়ার করলাম, আপনার কাছে ভালো লাগবো। আর ভালো লাগলে অবশ্য Like comment share করতে ভুলবা না। বেশি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা আমার লগে থাকবা। আর এই বেগুন গাছও আমি খানি দিছি, চাউল দেওয়ার পানি দিছি, আর কলার খোসার পানি দিছি, আর যে খাবারটা আমি একটু আগে দেখাইলাম আমি ওগুলা দিছি। দেওয়ার পরে আর কোনো এক্সট্রা খানি দিছি না, কিনা ফুড দিছি না, আমি সব খানি আমি হোমমেড খানি আমি দিছি, কলার খোসার পানি, অনিয়ন খোসার পানি, আমি ও দুইটা খানি ইউজ করছি। আর মাটির সাথে ডাই চা পাতা এগ শেল দিছি, ওভাবে আমি যত্ন করছি। তো এখন আমি আপনার কাছ থেকে বিদায় নিলাম। ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।